পালিয়ে গেল, পালিয়ে গেল।
जो लंगड़ा है हम लोग का, कोई का पचास, कोई का चालीस, कोई का एक लाख, कोई का एक लाख का पैंसठ, ऐसे करके लेके भागा है। इसका एक लाख है।
আমার এক লাখ।
कोई का पचास है, सब कंपनी का लोन का है।
হ্যালো।
লোনের ব্যাপারে আর কি চিটিংবাজ এরকম। কি হলো স্যার? চল ভিতরে।
পঞ্চাশ টাকা লোন করলে ও এক দু লাখ টাকা আমাদের দেবে। হ্যাঁ, তো আমাদের টোটাল ও এক লাখ টাকা আমাদের কাছ থেকে লোন নিয়ে নিয়েছে। হ্যাঁ, পয়সা নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে, লোন করিয়ে দিয়ে।
লোন দিয়ে নিয়ে নিয়েছে, কোন মাসে, কোন মাসে?
হ্যাঁ হ্যাঁ লোন করিয়ে দিয়ে আবার সেই টাকা সঙ্গে সঙ্গে নিয়েও নিয়েছে।
কোন মাসে এটা, কোন মাসে?
এটা হচ্ছে জুন মাসের আগ, কি মাসে যেন, এপ্রিল, এপ্রিলে হয়েছে।
এপ্রিলে। এপ্রিলে।
হ্যাঁ, এপ্রিল মাসে করেছে।
তাহলে এবার কিস্তিটা
না, কিস্তিটা ও দু মাস দিয়েছিল,
কে কে
ও দিয়ে তিন মাস।
তিন মাস, তিন মাস।
কে কে দিচ্ছে? কে কে দিচ্ছে? কে দিচ্ছে?
সুরেশ পাত্র।
ও যে নিচে টাকাটা।
হ্যাঁ হ্যাঁ, যে নিয়েছে সে তিন মাসে দিয়েছে।
তারাই চালিয়েছে, আমরা জানতাম না কিছু।
আবার আবার ও বলছে, আমরা আমি যে এতবার ধরে ওকে বলতাম যে আমার পুরো টাকাটা তুমি দাও, আমি তুমি বলেছো তুমি ব্যাংকে দিয়ে দেবে, তুমি সেখানে ব্যাংকে দাওনি, ব্যাংকে থেকে আমার ফোন এসেছিলো, তুমি দাওনি। বলে না না, ব্যাংকে থেকে ফোন আসবে না, আমার ব্যাংকের সাথে কথা হয়ে গেছে, তোমাদের আর ফোন আসবে না, কোনো চিন্তা নেই, আমি পুরো টাকাটাই দিয়ে দেবো। হ্যাঁ, মানে মাসে মাসে আমি দিয়ে দেবো, এরকম সবারটা করি। তা আমরা সেই বিশ্বাস করে ওকে দিয়ে দিয়েছি, পুরোটাই দেওয়া ওর কাছে। এখন ও আমাদের ফ্রড করেছে, মানে এরমভাবে টাকা পুরো নিয়ে চলে গেছে। এখন আমাদের সাথে কোনো সম্পর্ক নেই, সুইচ অফ করে রেখেছে ফোন।
কোন সূর্য আপনি টাকা টাকাটা কি
হ্যাঁ, আমরা চাইছি পুরো টাকাটা যেন আমাদের শোধ হয়ে যায়, মানে ও যেন ব্যাংকে পুরো দিয়ে দেয়, আমাদের যে ব্যাংকে থেকে করে দিয়েছে এই ব্যাংকে দুটো, ও যেন ব্যাংকে পুরো টাকাটা দিয়ে দেয়, আর কিছু না।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা দাস।
কোথায় থাকেন?
আমি ইছাপুর থাকি, ইছাপুর লেলিনগর।
তুমি কোথায়?
এই দাঁড়াও না, এদিকে এদিকে তাকাও।
আপনারা যে অফিসে কমপ্লেন করেছেন তারপর জানাতে হবে না সেটা?
হিন্দিতে যাবে না।
বাংলা চ্যানেল তো, হিন্দি যাবে না।
এই সবাই,
আমি তো চুরি করিনি, আমার ভয় এসেছে।
আমরা তো
आप लोग ठीक से रखिए हर चीज।
না রে।
अभी तो बोला बो, बोला है तो ठीक हो जाएगा।
আমার সাথে হয়েছে গিয়ে আমার কাছ থেকে সুরেশ পাত্র আমার কাছ থেকে সুরেশ পাত্র বললো কি তোমাকে আমি বিজনেস লোন করিয়ে দেবো কুড়ি লাখ টাকার, ঠিক আছে? তার আগে তোমার সুরেশ পাত্র হচ্ছে এই ব্যাংকের এজেন্ট, মানে এ সবাইকে লোনপত্র ধরে দিত আর এই ইমরান মল্লিক মিলে ফ্রড করতো, ঠিক আছে?
সুরেশ পাত্র কে? কে সুরেশ? কি করে পরিচয় হলো সুরেশ সঙ্গে? সুরেশ সঙ্গে পরিচয় হলো কি করে?
সুরেশের সাথে পরিচয় হয়েছে, ও আমাদের পাড়ার মধ্যে লোনের যে ব্ল্যাঙ্কেট হয়, মানে যে অ্যাডভার্টাইজমেন্ট, ওগুলো সব চিপকাতো ও আর অমিত সুমিত দুজনে মিলে, ঠিক আছে?
আচ্ছা,
ওরা হচ্ছে ওদের মানে অ্যাসিস্ট্যান্ট, একসাথে ফ্রড করেছে। এবার ওরা তিনজনে মিলে এই ব্ল্যাঙ্কেটগুলো ছাপাতো, তো ওখান থেকে দেখে বিভিন্ন ধরনের মানুষ ওদের সাথে যোগাযোগ করতো, ঠিক আছে? এবারে ও আমাকে বলেছিল without trade licence I T file Amit Sumit আর সুরেশ পাত্র এরা বলেছিল বিনা ট্রেড লাইসেন্স IT ফাইলে লোন আমি প্রোভাইড করে দেবো। এবার আমাদেরকে বলে তার আগে এক লাখ টাকা লোন তুলতে হবে, ফলস লোন, যেটা ব্যাংকে দেখা যায় না যে তোমাদের বিজনেস লোন নিচ্ছ, যার জন্য ট্রানজ্যাকশানটা যেন হয়। সেই জন্যে আমাদের কাছ থেকে এই ছোটো লোনটা এক লাখ টাকা করিয়ে ওই ইমরান মল্লিক নিয়ে নিল, বললো যে তুমি আমার হাতে তুলে দাও, যার ভিডিও প্রমাণ রয়েছে আমাদের কাছে।
দিনে দিনে নিল, দিনে দিনে
দিনে দিনে নিয়ে নিচ্ছে। তিন তারিখে লোন হয়েছে, তিন তারিখ বিকেলবেলা এসে ইমরান মল্লিক এপ্রিল।
কোন তিন এপ্রিল নাকি? আচ্ছা, তারপরে কি এক আট লাখ টাকা টাকা নিয়ে গেলো, এক লাখ টাকা নিয়ে নিল।
এক লাখ টাকা নিয়ে নিল ইমরান মল্লিক, সুরেশ।
আগে আগে কোনো টাকা নিয়েছে? আগে কোনো টাকা?
আগে টাকা নিয়েছে আমার কাছ থেকে কুড়ি হাজার টাকা, সেটা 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 অমিত আর সুমিত নিয়েছে।
তারপরে এখন- এখন কি অবস্থা? এখন কি বলছে? এখন কি বলছে?
এখন আমি অমিত সুমিতকে যদি বলতে যাচ্ছি যে তোরা যে ও লোনটা যেটা নিয়েছিলিস আগে কুড়ি হাজার টাকা, সেই কুড়ি হাজার টাকাটা আমাকে এক লিস্ট ফেরত দে, তা না করে আমাকে মেরেছে, আমার পায়ে ক্ষত হয়েছে, আমার গাড়ি ভাঙচুর করেছে। আমি পুলিশ কমপ্লেন করেছি চোদ্দো তারিখে, জিডি করেছি, এফআইআর করেছি, কোনো কমপ্লেন পুলিশ নিচ্ছে না।
তো এখন এই- এখন এখন এই টাকাটা
উল্টে কালকে আমি কেন কেস করেছি তার জন্য আমাকে কালকে থ্রেট দিয়েছে অমিত আর সুমিত।
কে কি দিয়েছে?
থ্রেট দিয়েছে জানে মেরে দেবো, তোর বাড়িতে আমি আসছি, এসে তোকে মারধর করবো, সেটা কল রেকর্ড আছে আমার কাছে। এই কিস্তিটা তো স্যার বলছে আমাদেরকে দিতে হবে,
বলছি বলে উনি বলেন সামনে সামনে শোধ বলে দিতে হবে না, ওরা উনি মিটাই মিটিয়ে নেবে।
তাহলে যদি করে দেয় তাহলে তো আমরা খুব উপকৃত হই। মোটামুটি পাঁচশো থেকে ছশো জন লোক আছে পুরো পাড়া, লেনিননগর, কাকিনাড়া, শ্যামনগর, জগদ্দল সব থেকে ফ্রড করেছে। এক একটা পাড়ার থেকে পাঁচশো চারশো জন করে ফ্রড করেছে। টোটাল ওর নামে এক কোটি টাকার ফ্রড কেস আছে।
কার নামে?
সুরেশ পাত্র, অমিত পাত্র, অমিত সাও আর সুমিত সাও, এদের নামে এক কোটি টাকার ফ্রড আছে।
দাস ইমরান
কিছু করেনি ওনারা, ওনারা পুরো মিথ্যা কথা বলছে, এটা নিজের এমপ্লয়কে বাঁচানোর জন্যে, এটা ভিত্তিহীন কথা ওদের।
এটা অভিযোগ আপনারা কি চাইছেন এখন? আপনারা
আমরা এখন চাইছি যত সম্ভব তাড়াতাড়ি অমিত আর সুমিতকে আগে অ্যারেস্ট করা হোক, কেন ওরা এখনও মায়াপল্লিতে খুলে আম ঘুরে বেড়াচ্ছে, বুক বুক চেতিয়ে দাদাগিরি করছে।
দাদাগিরি করছে। আপনার নাম?
আমার নাম রোমান দাস।
রমেন দাস, রোমান দাস, বাড়ি কোথায়?
রোমান। হুম, আমার বাড়ি ইছাপুর দেবীতলা।
इतना चीटिंगबाज है कि हद से बाहर।
ईद ईद ऐसा परब मेरा था, हमको एकदम पूरा अकाउंट खाली करके उसको एक तो बच्चा का हम अपना गंजी तक नहीं किना, ऐसा मेरा कप वो किया है।
तब
अभी तक उसका ना लाल लगी हटाया ना लोन दिया उसको।
লোন লোন পেয়েছে? লোন পেয়েছে?
कुछ नहीं किया है।
লোন পেয়েছে?
नहीं दादा, लोन का हेड ऑफिस से फोन।
কত টাকা কত টাকা কত টাকা লোন?
এই বিষয় বলতে আমার যে স্টাফ জড়িত আছে তার নামে আমরা এফআইআর করেছি।
সে কে?
এবং ইমরান মল্লিক এই ব্রাঞ্চে দু বছর কর্মরত ছিলেন।
নাম কি?
আমি এই ব্রাঞ্চে নতুন ম্যানেজার হয়ে আসছি, আসার পরে এই ঘটনা ঘটেছে, ঠিক আছে, যেটা ফিল্ড ভিজিট করে আমরা বুঝতে পারি যে ও জড়িত আছে।
কতজন কতজন
আমাদের কোলোকেশনে নজনের মধ্যে হয়েছে, যেটা যার সঙ্গে ফুল টাকা মানে ই করেছে, বাকি সব মোটা ঠিকই আছে। যেটা তারপরে আমরা জগদ্দল থানায় এফআইআরও করেছি এবং ওকে খোঁজা তোলা চলছে। এবং আমার সেরকম একটা ওর বাড়ি হচ্ছে কৃষ্ণনগর চাপড়া।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
এবার আমাদের অফিস থেকে আমরা খোঁজ চালাচ্ছি এবং ওকে আমরা খুব শীঘ্রই মানে আশা করছি খুব একটা পেয়ে যাবো। এরকমই আমরা পুলিশ থেকে সেরকম পুলিশের সহযোগিতা চলছে, আমাদের পুলিশের সহযোগিতা করছে, আমরা তুলে নিয়ে আসবো, ঠিক আছে।
সুরেশ পাত্র, আবার আরেকজন নাম
সুরেশ পাত্রটা আমি ওটা কেন সুরেশ পাত্র হচ্ছে ও আমার অফিসের স্টাফ না যে আমি অফিসের কথা বলতে পারবো। আমি আমার অফিসের সঙ্গে যে স্টাফ তার সঙ্গে উনি ওনার এখানকার স্থায়ী বাসিন্দা, ওনার ঘরে গ্রুপ বসতো, উনি এসব করেছে।
উনি কে? তাই উনি কে?
মানে মানে লিডার ওই যে ছেলের সঙ্গে মিশে স্টাফ কাজ করেছে, এটা ফ্রড করেছে।
তো অমিত শাহ, সুমিত শাহ এরা অভিযোগ করছে, হুমকি দিচ্ছে আপনার গ্রাহক গ্রাহকদের অভিযোগ করছে।
এটা তো এই বিষয়ে তো আমরা কোনো কথা বলতে পারবো না, এটা পাবলিক বা এই সেটা আমি আমার অফিসের স্টাফে আমি অফিসের সম্বন্ধে কথা বলতে পারছি, বাট আমি আসলে সঙ্গে কথা বলতে পারবো না।
প্রশাসন কি সব কি আশ্বাস দিল আপনাদের?
প্রশাসন আশা যে আশা করছি হয়ে যাবে, আশা করছি হয়ে যাবে।
হ্যাঁ, গ্রেপ্তার হবে। আর এদের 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 কিভাবে কিস্তিগুলো মুকুব করবেন? এটা অসহায় এখন।
এদের এদের লোন মনে হয় আশা করছি শোধ হয়ে যাবে। যাদের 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 নজরে যা হয়েছে ওই আশা করছি লোন শোধ হবে।
কার কার শোধ করবে?
ওই ইমরান মল্লিকের সঙ্গে টাকা আদায় করে নিয়ে শোধ করা হবে। শেখ জাহিদুদ্দিন, ব্রাঞ্চ ম্যানেজার, শ্যামনগর।